নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে যে ফোরাম তৈরি হয়েছিল সেই ফোরামের নেতৃত্বে কিন্তু রমিলবাবু যেমন ছিলেন, সকলকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি এবং শিক্ষা দপ্তরে চিঠি এবং বেতন বৃদ্ধি নিয়ে চাপ তৈরি করছিলেন। কিন্তু তারপরেই যখন নভেম্বর মাসে বেতন বৃদ্ধি, তখন থেকেই কিন্তু ফোরাম তারা তাদের চিন্তা ভাবনা থেকে সরে এসেছে। তাই 6 তারিখে আবার আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। অনেকেই বলছেন যে দৃষ্টি আকর্ষণ করা দরকার, শিক্ষামন্ত্রীর উপরে চাপ তৈরি করার দরকার। তবে সেদিকে রমিলবাবু বলছে যে হঠকারিতাকে মেনে নিতে পারি না, তাই সংগঠনকে আমাদের আলোচনাকে স্বাগত জানিয়েছি, অন্যরা আবার পথে নেমেছে, বাকি সিদ্ধান্ত পার্শ্ব শিক্ষকদের। সাংগঠনিকভাবে আমরা আমাদের আলোচনার পথেই থাকবো। 10 তারিখের পর অবশ্যই বিভাগীয় মন্ত্রী এবং মহোদয়ের সঙ্গে দেখা হবে, তারপর কি হবে সেটুকু জান, মানে শিক্ষামন্ত্রীর সঙ্গে তিনি আলোচনা করবেন। তবে ভিতরের খবর যে শিক্ষামন্ত্রী তিনি কিন্তু মানে কোথাও চাইছেন না যে এই ধরনের শিক্ষকদের বেতন বৃদ্ধি হোক, মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা যেটা পার্থবাবু করতেন সেটা কিন্তু করছেন না, এটাই কিন্তু খবর উঠে আসছে। তাই রমিউল বাবুর দ্বারাই কি বেতন বৃদ্ধি আদৌ সম্ভব হবে, নাকি বড় সড়ো আন্দোলন করে চাপ না তৈরি করলে যেটুকুন আলাপ আলোচনা হয়েছে সেটা একটা ফাইল আকারে মুভ হয়ে হয়তো বেতন বৃদ্ধি হবে, সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। তাই বন্ধু, সব এরকম মিলে কিন্তু রমিউলবাবু যে বক্তব্য দিয়েছেন, তিনি 10 তারিখের পরে শিক্ষকদের সঙ্গে দেখা করবেন। দেখা তো অনেকবারই করেছেন এবং অনেকবারই বেতন বৃদ্ধির কথা বলেছেন, অনেকবারই ফুলের তোড়া দিয়েছেন, অনেক কিছুই করলেন, কিন্তু কিছু না হয় শিক্ষকরা কিন্তু চূড়ান্ত হতাশ। তিনি তার মতন চেষ্টা চালাচ্ছেন এবং চালিয়ে যাচ্ছেন। তো বন্ধু, 6 তারিখে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি মনে করেন যে একটা বড় সড়ো জমায়েত করে একটা অন্তত ঝাঁকানি দেওয়া যে আমরা কি হলো, আমাদের দোষটা কোথায়, আমাদের জন্য কেন সরকার ভাববে না, এটা কিন্তু বলা অবশ্যই জরুরি প্রয়োজন বলে অনেকে মনে করছেন। আবার অনেকে বলছেন রমিলবাবু যেমন তিনি তার দিকে চেষ্টা চালাচ্ছেন, সরকার প্রতি সংগঠন তিনি সেই চেষ্টাটুকু চালিয়ে যাক। তো সবে মিলে বন্ধু বিষয়টি এইরকম, রমিলবাবুর বক্তব্যকে আপনারা কীরকমভাবে দেখছেন বা 6 তারিখে যারা আন্দোলনের ডাক দিয়েছেন সেইটিকে কীভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।